Good evening class. আজকে আমরা গত ক্লাসে আমরা কারকের যে ছটা পার্ট রয়েছে, ছটা ভাগ, সেই ভাগগুলো ছোট ছোট করে জেনেছি। আজকে আমরা সেই ভাগের যে প্রত্যেকটা পার্ট রয়েছে সেইগুলো সম্পর্কে আজকে আমরা ডিটেলে জানবো। প্রথমে রয়েছে কারকের প্রথম ভাগ কি বলেছিলাম? কর্তৃকারক। আগে আমরা কর্তৃকারকের একটা উদাহরণ লিখে নিচ্ছি বোর্ডে। কি লিখলাম? যে রাম মাঠে খেলছে। এটা বোর্ডে লেখা থাক। প্রথমে কি বললাম? যে কর্তৃ, কর্তৃ মানে কি? কর্তা, কর্তা কারক বা কর্তৃকারক। কর্তা মানে কি বুঝতে পারছি আমরা? কর্তা মানে যে মানে প্রধান কেউ একটা কিছু হবে, তাই তো? বাক্যের মধ্যে নামপদের মধ্যে ক্রিয়াপদের যে সম্পর্ক সেটাই তো কারক বলেছিলাম। এখানে নামপদ হচ্ছে বিশেষ্য অথবা সর্বনাম হবে। এই ক্ষেত্রে নামপদ বিশেষ্য অথবা সর্বনাম, যেই নামপদ সরাসরি আমাদের ক্রিয়াকে সম্পাদন করে। যেমন এখানে রাম, রাম একটা নামপদ, তাই তো? সেটা হচ্ছে বিশেষ্য পদ। এবার এই রাম বিশেষ্য পদ, অর্থাৎ রাম একটা ব্যক্তি, সে ব্যক্তি কি করছে? খেলছে, এটা তো ক্রিয়া। রাম খেলছে, কে খেলছে? রাম খেলছে। অর্থাৎ যে বা যারা ক্রিয়া সম্পাদন করে, অর্থাৎ যে বা যারা কর্ম সম্পাদন করে, সেই কর্ম সম্পাদনকারী পদটাই হচ্ছে বাক্যের কর্তা পদ। কি বললাম? প্রশ্ন করছি কে করছে? রাম করছে, অর্থাৎ রামের দ্বারাই এই কাজটা সম্পাদন করা হচ্ছে। তাহলে এই যে কর্ম সম্পাদনকারী পদ সেটাই হচ্ছে কর্তৃপদ। আর কর্তৃপদের সাথে ক্রিয়াপদের যে প্রত্যক্ষ বা সরাসরি সম্পর্ক রয়েছে, সরাসরি কেন বললাম? দেখো কে খেলছে? রাম খেলছে। সরাসরি প্রশ্ন করছি, সরাসরি উত্তর পেয়ে যাচ্ছি, এই জন্য এটা বলেছে সরাসরি সম্পর্ক। তাহলে কি বললাম? যে বা বাক্যের অন্তর্গত যে নামপদ কর্ম সম্পাদন করে, অর্থাৎ যে বা যারা কর্ম সম্পাদন করে সেই কর্ম সম্পাদনকারী পদটাই হচ্ছে কর্তৃপদ। আর কর্তৃপদের সাথে ক্রিয়াপদের যে প্রত্যক্ষ বা সরাসরি সম্পর্ক তাকেই বলা হচ্ছে কর্তৃকারক। ক্লিয়ার হলো? তাহলে এখানে কর্তাপদকে রাম, তাহলে রাম কি? রাম হচ্ছে কর্তৃকারক। বলেছিলাম বিভক্তিটা ইম্পর্টেন্ট। রামের সাথে কি বিভক্তি রয়েছে? শূন্য বিভক্তি, অর্থাৎ রাম কর্তৃকারকে শূন্য বিভক্তি হলো এটুকু। এবার বাক্যের যে কর্তাপদ, কর্তাপদের কিন্তু আবার অনেক প্রচুর ভাগ হয়। বাক্যের কর্তাও বিভিন্ন ধরনের কর্তা বাক্যে অংশগ্রহণ করে। এবার সেই কর্তাপদগুলো সম্পর্কে আমরা পরপর একটু ডিটেলে জেনে নেব।
অ্যাট ফার্স্ট আমরা প্রযোজক কর্তাটা লিখি। প্রযোজক কর্তা, প্রযোজক কর্তা, তাই তো? সাপোজ ধরে নাও আমরা কি হয় বাড়িতে অনেক সময় অসুস্থ হয়ে পড়ি, তাই তো? অনেক সময় আমরা স্কুল টিউশন, তোমরা যারা স্টুডেন্ট রয়েছে স্কুল টিউশনের চাপে কি করতে পারি না, আমরা খেয়ে থালা বাসন ধুতে পারি না, নিজের জামা কাপড় গুলো কাচতে পারি না। কিন্তু তাই বলে কি কাজগুলো কখনো পড়ে থাকে? তুমি এঁটো থালাটা রেখে এলে এঁটো থালাটা বাড়িতে ওভাবেই পড়ে থাকবে না, কেউ না কেউ তো সেই এঁটো থালাটা তো ধোবে। তাহলে কি হচ্ছে, আমরা অনেক সময় সময়ের অভাবে অথবা ব্যস্ততার জন্য অথবা নানান কারণে আছে, সেই কারণে কি হয় আমরা নিজেদের কিছু কিছু কাজ, সেই কাজগুলো আমরা করতে পারি না। না করতে পেরে কি হয়, সেই কাজগুলো কেউ না কেউ তো ঠিক করে দেয়, তাই তো? তাহলে কি হচ্ছে, কাজটা কিন্তু আমার ছিল অথবা আমাদের ছিল, কিন্তু আমরা সময়ের অভাবে হোক, মানে যে কোনো কারণ, বিভিন্ন কারণ হতে পারে, সেই কারণের জন্য কি হয় আমরা সেই কাজগুলো করে উঠতে পারি না। এবার কাজগুলো করে উঠতে পারছি না, কিন্তু কেউ না কেউ তো করছে, আমি করতে পারছি না। আমি কে? আমি তো নামপদ, বিশেষ্য অথবা সর্বনাম হব, তাহলে সে কর্তাপদ। যে করছে সেও তো বিশেষ্য অথবা সর্বনামী হবে, অর্থাৎ সেও নামপদ, তাহলে সেও কর্তাপদ। তাহলে বাক্যে কি পেয়ে গেলাম আমরা? দুটো কর্তা পেয়ে গেলাম। একটা ক্রিয়া, একটা কর্তা কি করছে, কাজ করতে পারছে না, অন্য কাউকে দিয়ে করিয়ে নিচ্ছে, আর আরেকটা কর্তা যে আরেকজনের আদেশে কাজটা করে দিল, তাহলে কর্তা কিন্তু দুটো। ঠিক ওরকম একটা ধরনের আমরা উদাহরণ একটা লিখে নিচ্ছি, দুটো সেই এক, মানে যেটা বললাম ওই ধরনের একটা উদাহরণ আমরা লিখছি। আমরা রাঁধুনিকে দিয়ে রান্না করালাম। কি বললাম যে আমরা রাঁধুনিকে দিয়ে রান্না করালাম, কর্তাপদকে কে করালো? আমরা করালাম। কাকে দিয়ে করালাম? রাঁধুনিকে দিয়ে করালাম। অর্থাৎ রাঁধুনিও বাক্যের সর্বনাম বিশেষ্য, আমরাও বাক্যের সর্বনাম অথবা বিশেষ্য, দুটোই কিন্তু নামপদ, দুজনেই বাক্যের কর্তার স্থান নিয়ে রয়েছে। এটাও কর্তা, এটাও কর্তা। পার্থক্য হলো আমরা কাকে দিয়ে করলাম? রাঁধুনিকে দিয়ে করলাম। কারণ আমরা এক জায়গায় ধরো পিকনিকে ঘুরতে গিয়েছি, ঘুরতে গিয়ে যদি আমরা রান্না করতে বসি তাহলে আমাদের স্পটটা ঘোরা হবে না, তাই তো? তাহলে কি করব আমরা সেই জায়গাটাকে ঘুরে দেখার জন্য আমরা রান্নার কাজটা কাকে? রাঁধুনিকে দিয়ে দিলাম, কারণ রান্না না হলে তো খাওয়া হবে না। তাই রাঁধুনিকে আমরা রান্নার কাজটা দিয়ে আমরা পুরো স্পটটা ঘুরে নিলাম। এবার রান যেহেতু খাবো আমরা, তাই খাওয়ার রান্নার দায়িত্ব কাদের? আমাদের। কিন্তু আমরা তো করছি না, কাকে দিয়ে করাচ্ছি? রাঁধুনিকে করাচ্ছি। কর্তা দুটো, একজন কি করলো, নিজের কাজ ছিল কিন্তু নিজে করলো না, না করে কি করলো, অন্য কর্তাকে আদেশ করলো বা হুকুম করলো, করে এই কর্তাকে দিয়ে করে নিল। এবার মানে পুরো গল্পটা যেটা দাঁড়ালো যে বাক্যের যে কর্তা কর্ম সম্পাদন করে না, না করে অন্য কোনো কর্তাকে দিয়ে কর্ম সম্পাদন করিয়ে নেয়, সেই কর্তাই হলো প্রযোজক কর্তা। কি বললাম? যে বাক্যের যে কর্তা নিজে কর্ম সম্পাদন না করে অন্য কোনো কর্তাকে দিয়ে কর্ম সম্পাদন করিয়ে নেয়, সেই কর্তাকে বলা হয় প্রযোজক কর্তা। নেক্সট, এটাও তো একটা কর্তা বেরোলো, তাহলে এই কর্তার একটা নাম রয়েছে, সেটা হচ্ছে লিখে নিই এবার, সেটা হলো প্রযোজ্য কর্তা। এবার প্রযোজক কর্তা যাকে দিয়ে কাজ করিয়ে নিল, কাকে দিয়ে করালো? রাঁধুনিকে দিয়ে করালো। প্রযোজক কর্তা যাকে দিয়ে কর্ম সম্পাদন করায় সেই কর্তাই হচ্ছে প্রযোজ্য কর্তা। কি বললাম তাহলে দাঁড়ালো? প্রযোজক কর্তা, প্রযোজ্য কর্তা। বাক্যের যে কর্তা নিজে কর্ম সম্পাদন করে না, অন্য কাউকে দিয়ে করিয়ে নেয়, সেই কর্তা হলো প্রযোজক কর্তা। আর প্রযোজক কর্তা যাকে দিয়ে কর্ম সম্পাদন করিয়ে নেয় সেই হলো প্রযোজ্য কর্তা। ক্লিয়ার হলো এটুকু? তাহলে প্রযোজক কর্তা এবং প্রযোজ্য কর্তা এই দুটো ক্লিয়ার। নেক্সট আমরা করব দুটো বিপরীত সম্পর্কের কর্তা করব। প্রথমে আমরা করে নিই সহযোগী কর্তা, ঠিক তারপরেই একসঙ্গে লিখে নিই ব্যতিহার কর্তা। সহযোগী মানে দুইজনের সহযোগে বা মিলিত প্রয়াসে কোনো কিছু হচ্ছে। যেমন বললাম আমি ও বোন মিলে ঘুরছি, না আমি ও বোন মিলে গল্প করছি।
সহযোগী, দেখো আমার আর বোনের মধ্যে কোনো বিবাদ বোঝাচ্ছে, কোনো ঝগড়া বোঝাচ্ছে না, কোনো বিপরীত সম্পর্ক বোঝাচ্ছে না, না দুজন মিলে গল্প করছি, মানে দুজনের সম্পর্কটা মিষ্টি মধুর সম্পর্ক বোঝাচ্ছে। সহযোগী কর্তা হলো সেই কর্তা যেখানে বাক্যে অবস্থিত একাধিক কর্তার মধ্যে মিল বা ভাব বোঝাবে। কি বললাম যে এখানে বাক্যে একাধিক কর্তা থাকবে, একের অধিক কর্তা থাকবে, সে দুও থাকতে পারে তিনও থাকতে পারে। সেই কর্তাদের মধ্যে পরস্পর ভাব বা মিল বোঝাবে, সেটাই হলো সহযোগী কর্তা। আর ব্যতিহার কর্তা ঠিক তার উল্টো, এখানেও বাক্যে দুই এক বা অধিক এক থাকবে না, একাধিক দুটোও হতে পারে তিনটেও হতে পারে। সেই দুটো বা তিনটে কর্তার মধ্যে পরস্পর বিবাদ বোঝাবে, মানে মিল তো বোঝাবেই না, মিলে সহযোগী কর্তা এখানে বিবাদ সম্পর্ক বোঝাবে, মানে একদম বিপরীত সম্পর্ক বোঝাবে, সেটা হলো ব্যতিহার কর্তা। উদাহরণটা লিখে দিচ্ছি, দেখো এটা দেখলেই বুঝতে পারবে। রাজায় রাজায় যুদ্ধ হয়, এখানে প্রথম রাজা সেও কর্তা, পরের রাজা সেও কর্তা, দুটো রাজার মধ্যে কি সম্পর্ক বোঝাচ্ছে? যুদ্ধ, অর্থাৎ দুটো রাজার মধ্যে একদম বিবাদ সম্পর্ক, মানে অমিলের সম্পর্ক। এটাই হলো ব্যতিহার কর্তা। সহযোগী কর্তা কি? সহযোগী কর্তা হলো বাক্যের অন্তর্গত একাধিক কর্তার মধ্যে পরস্পর ভাব বা মিল বোঝাবে, সেটা ব্যতিহার কর্তা, সরি সহযোগী কর্তা। আর বাক্যে অবস্থিত একাধিক কর্তার মধ্যে যখন পরস্পর বিরূপ বোঝাবে, বিরোধ বিরূপ আচরণ বোঝাবে, তখন সেটা হলো ব্যতিহার কর্তা। তাহলে সহযোগী কর্তা এবং ব্যতিহার কর্তা পরস্পর বিপরীতার্থক, সহযোগের বিপরীত ব্যতিহার, ব্যতিহারের বিপরীত সহযোগী। তাহলে এটুকু ক্লিয়ার হলো, সহযোগী কর্তা, ব্যতিহার কর্তা। ওইদিকে ওখানে ফার্স্ট ছিল প্রযোজক কর্তা, প্রযোজ্য কর্তা। এবার হচ্ছে নেক্সট নিরপেক্ষ কর্তা। আমরা কি জানি একটা বাক্যে একাধিক কি থাকতে পারে, ক্রিয়াপদ থাকতে পারে। সেক্ষেত্রে কি হয়, বাক্যে এক একটি মাত্র সমাপিকা থাকে, বাক্যে যা থাকে সবই হলো অসমাপিকা ক্রিয়া, তাই তো? একটি বাক্যে সমাপিকা ক্রিয়া সবসময় একটাই থাকে, বাকি যা থাকবে সবই অসমাপিকা ক্রিয়া। এবার দেখো এই লাইনটা কি লিখলাম, মা এলে আমি যাব, এলে সেও ক্রিয়াপদ, যাব সেও ক্রিয়াপদ। অসমাপিকা ক্রিয়ার একটা বৈশিষ্ট্য কি, বাক্যের শুরুর দিকে থাকে, সমাপিকা ক্রিয়া ম্যাক্সিমাম ক্ষেত্রে বাক্যের শেষে থাকবে। এবার দেখো মা এলে, এটুকুর ভাব কিন্তু অসম্পূর্ণ, আর আমি যাব ভাব ক্লিয়ার হয়ে গেল, অর্থাৎ এলে হচ্ছে অসমাপিকা ক্রিয়া, বুঝতেই পারছি। এবার একটি বাক্যে নিরপেক্ষ কর্তা হলো, একটি বাক্যে যদি একাধিক ক্রিয়াপদ থাকে, সেই ক্রিয়ার মধ্যে যে অসমাপিকা ক্রিয়াপদ থাকবে, সেই অসমাপিকা ক্রিয়ার যে কর্তা, সেই কর্তাই হচ্ছে নিরপেক্ষ কর্তা। কি বললাম? যে একটি বাক্যে যদি একাধিক ক্রিয়াপদ থাকে, সেই ক্রিয়াপদের মধ্যে যিনি অসমাপিকা ক্রিয়া, অর্থাৎ যে ক্রিয়াটা অসমাপিকা ক্রিয়া, সেই অসমাপিকা ক্রিয়ার যে কর্তা রয়েছে, অসমাপিকা ক্রিয়া এখানে কে এলে? কে এলে? মা এলে। তাহলে মা হচ্ছে অসমাপিকা ক্রিয়ার কর্তা, সেই কর্তাই হচ্ছে নিরপেক্ষ কর্তা। তাহলে নিরপেক্ষ কর্তা কি দাঁড়ালো? একটি বাক্যে যদি একাধিক ক্রিয়াপদ থাকে, সেই ক্রিয়াপদের মধ্যে যে অসমাপিকা ক্রিয়া, সেই ক্রিয়ার যে কর্তা রূপে বাক্যে থাকবে, সেই কর্তাকে, সেই অসমাপিকা ক্রিয়ার কর্তা রূপে যে নামপদ বাক্যে থাকে, সেই নামপদকেই বলা হয় নিরপেক্ষ কর্তা, বা সেই কর্তাকেই বলা হয় নিরপেক্ষ কর্তা। বোঝা গেল? এবার নেক্সট, সমধাতুজ কর্তা। সমধাতুজ কর্তা, সমধাতুজ বুঝতে পারছি যে সমান ধাতু থেকে জাত, সেখান থেকে হয়ে গেল সমধাতুজ। সম মানে সমান, ধাতু অর্থাৎ ক্রিয়ার মূল অংশ, জো অর্থাৎ জাত, অর্থাৎ সমধাতুজ, সমান ধাতু থেকে জাত, সেই কর্তাকেই বলা হচ্ছে সমধাতুজ। ঠিক সমান ধাতু জাত মানে একটি বাক্যের যে ক্রিয়াপদ থাকবে, বাক্যে তো ক্রিয়াপদ অবশ্যই থাকতেই হবে, ক্রিয়াপদ ছাড়া বাক্য হয় না। সে ক্রিয়াপদ যে ধাতু থেকে জাত হয়েছে, বাক্যের কর্তাও সেই ধাতু থেকেই জাত হবে, সেটাই হলো সমধাতুজ। যেমন বললাম খেলোয়াড় খেলছে, দেখো এখানে ক্রিয়াপদকে খেলছে, খেল হচ্ছে ধাতু বা খেলাটা হচ্ছে ধাতু, তাই তো? খেলাটা হচ্ছে বা খেল হচ্ছে ধাতু। এই খেলোয়াড়, খেলোয়াড় কাকে বলি? যে খেলে তাকেই খেলোয়াড় বলি। খেলোয়াড় কি করছে? খেলছে। তাহলে মূল ধাতু কিন্তু খেলা, খেলা থেকেই খেলোয়াড়, খেলা থেকেই খেলছে। বুঝতে পারলাম? তাহলে সমধাতুজ মানে সমান ধাতু, অর্থাৎ বাক্যের ক্রিয়াপদ যে ধাতু থেকে জাত হয়েছে বা তৈরি হয়েছে, সেই ধাতু থেকে যদি বাক্যের কর্তাপদও তৈরি হয় বা জাত হয়, তবে তাকে বলা হয় সমধাতুজ কর্তা। অর্থাৎ একই ধাতু থেকে বাক্যের ক্রিয়াপদ এবং কর্তাপদ যদি তৈরি হয় বা জাত হয়, তবে তাকে বলা হয় সমধাতুজ কর্তা। এখান থেকে মোটামুটি আমাদের কর্তৃকারকের পাঠ প্রায় শেষ হয়ে গেল। কিছু কিছু আরেক কিছু কিছু থাকে, যেমন উহ্য কর্তা, বাক্যের কর্তাপদ যেমন উহ্য থাকে। উহ্য কর্তাটা কি বললাম? যে বাক্যের কর্তাপদ উহ্য থাকে। যদি বলি এখানে এসো, কাকে ডাকছি? এখানে এসো, বাক্যের কর্তাপদ আছে না, কিন্তু এখানে এসো মানে আমার সামনে উপস্থিত কোনো ব্যক্তি, তাকে আমি বলছি যে এখানে এসো, বাক্যের কর্তা কিন্তু উহ্য রয়েছে, কিন্তু সেটা উহ্য অবস্থাতেও কি হয়, বাক্যের এক কথায় কর্তা এখানে ইনভিজিবল অবস্থায় আছে, আমরা কাউকে কর্তাকে বাদ দিয়েই শুধুমাত্র স্থান দিয়ে অথবা ক্রিয়া দিয়ে আমরা বাক্য তৈরি করতে পারি। এই ক্ষেত্রে কর্তা যে উহ্য, সেই জন্য এটা হলো উহ্য কর্তা। কিছু কিছু বাক্য হয় যে বাক্যে কর্তা অনুপস্থিত থাকে, অনুপস্থিত থেকে কিন্তু বাক্যের ভাবের মধ্য দিয়ে আমরা কর্তার উপস্থিতি উপলব্ধি করতে পারি, সেই কর্তাকেই বলা হচ্ছে উহ্য কর্তা। এরপর নেক্সট অনুক্ত কর্তা। অনুক্ত কর্তা বাচ্যে যদি আমরা যাই, কি জানি যে একমাত্র কর্তৃবাচ্য যেটা হয় বা কর্তাবাচ্য, সেই ক্ষেত্রেই তো কর্তার প্রধান হয়ে ওঠে, কিন্তু ভাববাচ্য আর কর্মে বাচ্যে যদি যাই তাহলে কি দেখতে পাই, যেখানে কর্তার ভাবটা কি হয় না, প্রধান হয়ে ওঠে না। কর্মবাচ্যে গিয়ে কর্মটা প্রধান হয়, ভাববাচ্যে গিয়ে ক্রিয়ার ভাবটাই প্রধান হয়ে ওঠে, কিন্তু কর্তৃবাচ্যে একমাত্র কর্তৃর ভাবটা কি হয়ে ওঠে, প্রধান হয়ে ওঠে। অনুক্ত কর্তা হচ্ছে ভাববাচ্য এবং কর্মবাচ্যে যেহেতু কর্তাই প্রধান হয়ে ওঠে না, সেই জন্যই ভাববাচ্য এবং কর্মবাচ্যের কর্তাকেই বলা হয় অনুক্ত কর্তা। কি বললাম যে কর্তৃবাচ্যের কর্তার ভাব তো প্রধান হলো, তাহলে কর্তৃতে কর্তাই প্রধান সেটা হবে না, কিন্তু কর্মবাচ্য এবং ভাববাচ্যের ক্ষেত্রে কর্তার ভাব কর্তা প্রধান হয়ে ওঠে না, কর্মবাচ্যে কর্ম প্রধান হয় আর ভাববাচ্যে ক্রিয়া প্রধান হয়ে ওঠে। সেই ক্ষেত্রে কর্মবাচ্য এবং ভাববাচ্যে কর্তা কি থাকে, কর্তা প্রধান যেহেতু হয় না, সেই জন্য কর্মবাচ্য এবং ভাববাচ্যের কর্তাকে বলা হয় অনুক্ত কর্তা। বোঝা গেল? নেক্সট সাধন কর্তা। সাধন কর্তা, এই ক্ষেত্রে বাক্যের কর্তা হবে কোনো উপকরণ বা কোনো উপাদান। বাক্যের মধ্যে কর্তা যখন কোনো উপকরণ বা উপাদান হবে, অর্থাৎ কোনো উপকরণ বা উপাদান যখন বাক্যে কর্তার স্থান অধিকার করে থাকবে, কি বললাম যে একটা বাক্যের ক্ষেত্রে যখন কোনো উপাদান অথবা কোনো উপকরণ বাক্যে কর্তার ভাব বা কর্তার জায়গাটাকে পূরণ করবে, সেই উপকরণ বা উপাদানকে আমরা বলি সাধন কর্তা। যেমন কি বলা হয়, ঢেকি, স্বর্গে গিয়েও ধান ভানে। ঢেকি কি? ঢেকি একটা তো উপকরণ, তাই তো? যে কি যার কাজ কি ধানকে ভাঙা। এই ঢেকি হচ্ছে একটা উপকরণ, যে উপকরণের দ্বারা ধানকে ভাঙা হয়। এই উপকরণটা কি কোনো ব্যক্তিবাচক কি না, এটা বস্তুবাচক। এই বস্তুবাচক এই উপকরণ, যে উপকরণ কি করছে, কর বাক্যের কর্ম সম্পাদন করছে। কোনো আর সংজ্ঞায় আমরা কি বললাম যে কোনো উপকরণ বা উপাদান যখন বাক্যে কর্তার জায়গা নেবে তখন সেই কর্তাকে বলা হবে সাধন কর্তা। বোঝা গেল? এবার নেক্সট, উপবাক্যীয় কর্তা। উপবাক্য বুঝতেই পারছি নামের মধ্যেই উপবাক্যীয় কর্তা, উপবাক্য। একটা বাক্যে কি দেখা যাবে যখন কোনো উপবাক্যগুলো, উপবাক্য যেমন মনে রেখো সততাই মহৎ গুণ, সদা সত্য কথা বলবে, এই যে উপবাক্যগুলো, নীতি কথাগুলো, এই নীতি কথাগুলো যখন বাক্যে কর্তার জায়গাগুলো নিয়ে থাকে তখন সেই পুরো উপবাক্যটাই is equal to বাক্যের কর্তা। সেই ধরনের কর্তাগুলোকে বলা হচ্ছে বা ওই বাক্যগুলোকেই বলা হচ্ছে উপবাক্যীয় কর্তা। উদাহরণ তো বলেই দিলাম যে মনে রেখো সততাই মহৎ গুণ। কি মনে রাখতে হবে? যে সততা মহৎ গুণ, সেটাকে মনে রাখতে হবে। ফোন এসেছিল, যাই হোক। কি বললাম যে বাক্যে কোনো উপবাক্য, সেই উপবাক্যটাই বাক্যের কর্তার জায়গাটা নিয়ে থাকবে, সেই উপবাক্যটাই তখন কি হয়, উপবাক্যীয় কর্তা হিসাবে আমরা ধরে নিই। উদাহরণটা কি বলেছিলাম যে মনে রেখো সততাই মহৎ গুণ। কি মনে রাখবো? যে সততাই মহৎ গুণ। আর সেই ওটা একটা উপবাক্য তো, নীতি কথা, সেই নীতি কথাগুলোই কি বাক্যের কর্তার জায়গাটা নিয়ে থাকে। আর এই ধরনের কর্তাগুলোকে বলা হয় উপবাক্যীয় কর্তা। মোটামুটি কর্তৃকারকের কর্তার যে ভাগগুলো বলেছিলাম সেইগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেল। নেক্সট যদি কিছু পরে মনে পড়ে সেগুলো আলোচনা করে দিব। এবার আমরা নেক্সট ক্লাসে কর্তৃকারক হয়ে গেল তো, নেক্সট ক্লাসে আমরা কর্মকারকটা আলোচনা করব। আজকে কর্তৃকারকের পাঠ এই পর্যন্তই।